أعوذ بالله من الشيطان الرجيم. وهو الذي جعل لكم الليل لباسا والنوم سباتا وجعل النهار نشورا। মহান আল্লাহ তাআলা বলেন, আর তিনি তোমাদের জন্য রাতকে করেছেন আবরণ স্বরূপ বিশ্রামের জন্য, তোমাদের দিয়েছেন নিদ্রা এবং ছড়িয়ে পড়ার জন্য করেছেন দিন। উক্ত আয়াতে রাত্রিকে লেবাস শব্দ দ্বারা ব্যক্ত করা হয়েছে। লেবাস যেমন মানব দেহকে আবৃত করে, রাত্রিও তেমনি একটি প্রাকৃতিক আবরণ যা সমগ্র সৃষ্ট জগতের উপর ফেলে দেওয়া হয়। এর আসল অর্থ ছিন্ন করা, সুবাতুন অর্থ ছিন্ন করা। এমন বস্তু যদ্বারা অন্য বস্তুকে ছিন্ন করা হয়। নিদ্রাকে আল্লাহ তাআলা এমন করেছেন যে এর ফলে সারাদিনের ক্লান্তি ও শ্রান্তি ছিন্ন করা দূর হয়ে যায়। সারাদিনের ক্লান্তি ও শ্রান্তি ছিন্ন তথা দূর হয়ে যায়। চিন্তা ও কল্পনা বিচ্ছিন্ন হয়ে গেলে মস্তিষ্ক শান্ত হয়। তাই সুবাতুন এর অর্থ করা হয় সুবাতুনের অর্থ করা হয় আরাম বা শান্তি। আয়াতের অর্থ এই যে আমি রাত্রিকে আবৃতকারী করেছি, অতঃপর তাতে মানুষ ও প্রাণীদের উপর নিদ্রা চাপিয়ে দিয়েছি, যা তাদের আরাম ও শান্তির উপকরণ। এখানে দিনকে নাসুর অর্থাৎ জীবন বা ছড়িয়ে পড়া বলা হয়েছে, কেননা এর বিপরীত অর্থাৎ নিদ্রা এক প্রকার মৃত্যু। আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, রাতকে আমাদের জন্য যে নিয়ামত স্বরূপ দান করেছেন, সে রাতকে আমরা যেন নিয়ামত হিসাবে গ্রহণ করি এবং দিনকে যে আমাদের পার্থিব জীবনের উপায় উপকরণ জন্য দিয়েছেন, সেখান থেকে যেন হালালভাবে আমরা সেটার উপভোগ করি এবং সেখান থেকে যেন আমরা হালাল রিজিক আহরণ করি এবং রাত্রিকালে আমরা যেন প্রশান্তির সাথে নিদ্রা যেতে পারি এবং আল্লাহর ইবাদত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও সহিহ সুন্নাহর মোতাবেক।